আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি পটল দিয়ে সুন্দর একটা রেসিপি করব। তো চলুন সবাই আমার একটু সাথেই থাকুন। প্রথমে আমি কিছু পটল নিয়ে পটলের উপরের যে পাতলা আবরণটি আছে সেটি আমি একটা চাকুর সাহায্যে চেঁচে ফেলে দিচ্ছি। এই যে দেখুন, চেঁচে ফেলে দেয়া কিন্তু হয়ে গেছে। এখন পটলের দুইটা মাথা আমি কেটে নিলাম। আর এবার পটলটা আমি দুই সাইড বাঁকা বাঁকা করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, আমি যেভাবে করছি ঠিক এভাবেই করবেন, তাহলে পটলটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই একইভাবেতে আমি পটল ছেঁচে উপরের পাতলা আবরণটা ফেলে দিয়ে পটলগুলো সব এভাবে বাঁকা বাঁকা করে কেটে নিয়েছি। এই যে দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে পটলগুলি। এভাবে কাটলে ভাজার পরে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এবার পটলগুলো আমি ধুয়ে এখানে স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে পটলগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন পটলের বাঁকা বাঁকা যে অংশগুলো আমি কেটে নিয়েছি সেগুলোর মধ্যে লবণ ভালোভাবে পৌঁছায়। আর এগুলো মেখে আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে যাওয়ার পরে আমি সব পটলগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটু ভাজার পরে আমি পটলগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আর এই পটলগুলো কিন্তু স্প্যাচুলার সাহায্যে এভাবে একটু চেপে চেপে দিতে হবে, চেপে চ্যাপটা করে দিতে হবে। আর এভাবে যদি আমরা চেপে চ্যাপটা করে না দিই তাহলে পটলের এই সুন্দর ডিজাইনটা দেখা যাবে না। এই যে দেখুন, পটল যে আমি সুন্দর করে কেটেছি বাঁকা বাঁকা করে, সেই কাটার ফলে এই পটলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই যে দেখুন, আর ভাজার পরে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর একটু পরপর কিন্তু পটলগুলোকে উল্টে দিতে হবে, নইলে একটা সাইড বেশি পুড়ে যাবে। এই যে দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে। আমি একটা আপনাদের সামনে তুলে দেখাচ্ছি। এই যে দেখুন, সত্যিই সুন্দর। একটু ক্যামেরার সামনে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, আর এই পর্যায়ে কিন্তু তেলে ভাজা হয়ে গেছে পটল। আর ভাজার পরে আমি এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই একই কড়াইয়ে আমি কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো আমি এখানে কিছুক্ষণ ভেজে নিব। এই যে দেখুন, ঠিক এভাবে ভাজতে হবে। আর এখানে আমি আরেকটু তেল অ্যাড করে দিলাম, কারণ আমি কিন্তু এই পেঁয়াজ আর কাঁচামরিচে আগে কোনো তেল অ্যাড করিনি। পটল ভাজার পরে যে তেল ছিল সেখানে একটু ভেজে নিয়েছিলাম। আর এখানে আরেকটু লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করার পর আরও কিছুক্ষণ ভেজে নিলাম।
এই যে একটু ব্রাউন কালার হয়ে গেছে দেখুন পেঁয়াজগুলাতে। আর এখানে আমি সামান্য একটু হলুদ অ্যাড করব। আর তাছাড়া কিন্তু আগেই পটলে ভাজার সময় আমি পটলে কিন্তু একটু লবণ আর একটু হলুদ অ্যাড করে নিয়েছিলাম। আর এই ভাজা পেঁয়াজ আর মরিচের মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো এখানে একটু উল্টে পাল্টে দিলাম। আর এই পর্যায়ে পটল ভাজা শেষ। এখন আমি এই যে দেখাচ্ছি আপনাদের যে এটা হচ্ছে পটল ভাজার ফাইনাল লুক। পটলগুলো একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। এই যে এভাবে পটল ভাজলে খেতে কিন্তু দারুণ মজার হয়। আপনারাও বাসায় এভাবে পটল ভেজে খেয়ে দেখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি আপনাদের সামনে ভাতের সাথে পটল ভাজা খেয়ে দেখাচ্ছি। এখানে আমি পটল ভাজা আর এক টুকরো লেবু আর নিয়েছি গুঁড়া মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।